আমরা হলাম কালিদাস, যে ডালে বসি সেই ডালটাকেই কাটি। বৃক্ষচ্ছেদন, গাছ কাটা, এসব তো শুনলে এখন আর অতটা গুরুত্ব দেওয়ার প্রয়োজন খুব একটা মনে করেন কি জানি না, কিন্তু মনে করার যথেষ্ট প্রয়োজন রয়েছে। এবং সেই ব্যাপারটাই, সেই জন্যই এই প্রতিবেদন। এখানে একটার পর একটা গাছ, বড় বড় গাছ, সেগুলো কাটা হচ্ছে। উন্নতি করা হবে বলে উন্নয়নের জন্য ঠিক কথা, কিন্তু আইন মেনে তো উন্নয়ন করতে হবে। তার প্রতিবাদ কেই করে? প্রতিবাদ করার কয়েকজন মানুষ রয়েছেন বিজ্ঞান মঞ্চের, তারা প্রতিবাদ জানিয়েছেন। এবং যেটা বলার কথা সেটা হচ্ছে যে বেশ কিছু গাছ রক্ষা করা সম্ভব হয়েছে, বেশ কিছু গাছ এখনো মৃত্যুর মুখে।
শালিমার স্টেশন ঢেলে সাজানো হচ্ছে, চওড়া করা হচ্ছে, কিন্তু বড় বড় কিছু গাছের ওপর নেমে আসছে কোপ। রুখে দাঁড়িয়েছেন বিজ্ঞান মঞ্চের কর্মীরা, থানা পুলিশ করেছেন। উন্নতি হোক আইন মেনে গাছ বাঁচিয়ে, দাবি তাঁদের।
যেখানে বেশ কিছু গাছ নির্বিচারে, বহু বছরের পুরাতন গাছগুলিকে নির্বিচারে কাটা হচ্ছে এবং তার পাশাপাশি শুধু তিন নম্বর গেটের রেল ইয়ার্ডের বাইরে নয়, ঠিক উল্টো দিকে দু নম্বর গেটের সামনেও একইভাবে নির্বিচারে বহু পুরানো গাছ, বহু গাছ সেখানে কেটে ফেলা হয়। এবং আমরা এসে সঙ্গে সঙ্গে আমাদের এলাকার মানুষকে নিয়ে, তার পাশাপাশি পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের যারা বিজ্ঞান কর্মী তারা এসে গাছ কাটার বাধা দেয় এবং তারপরে সেখান থেকে গাছ কাটা বন্ধ হয়। আমরা সঙ্গে সঙ্গে বন দপ্তরেও খবর দিই এবং বন দপ্তর সঙ্গে সঙ্গে এসে এই বিষয়টা আমাদের সঙ্গে সহমত হয়ে আমরা এতে চলে যাই স্টেশন মাস্টারের কাছে। শালিমার স্টেশন মাস্টারের কাছে যাওয়ার পর তাকে জিজ্ঞাসা করি এটা কি হচ্ছে, এইভাবে তো এ করা যায় না। তখন উনি বলেন যে আমার কিছু জানা নেই এই বিষয়ে, আপনি রেলওয়ে ডেভেলপমেন্ট অথরিটির কাছে যান। আমরা সকলে মিলে সেখানে যাই। গিয়ে তাদেরকেও যখন আমরা আধিকারিককে জিজ্ঞেস করি, তিনি বলেন যে ওনারা তো এইভাবে কাটতে পারেন না, এ বিষয়ে আমার ঠিক জানা নেই, অথচ রেলওয়ের আন্ডারপাস তৈরি করার জন্য এই কাজটা হচ্ছে। আমরা তখন তারা যখন জবাব দিতে পারেননি তখন আমরা সকলে মিলে বন দপ্তর এবং আমরা যৌথভাবে শিবপুর থানায় এবং বি গার্ডেন থানায় আমরা এফআইআর করি এই বিষয়টা নিয়ে। এবং আমরা জনমত নিয়ে সকলকে নিয়ে আমরা এটাই বলতে চাই যে উন্নয়ন বলতে আমরা যেটা বুঝি সাস্টেনেবল ডেভেলপমেন্ট। এই সাস্টেনেবল ডেভেলপমেন্ট আর ডেভেলপমেন্ট দুটো এক জিনিস নয়। সুতরাং যা কিছু হবে সেটা সাস্টেনেবল ডেভেলপমেন্ট। বর্তমান পরিবেশের যে ভয়ঙ্কর পরিস্থিতি, বিশেষ করে হিট ওয়েভ যেভাবে আমাদের গ্রাস করছে এবং পরিবেশ যেভাবে ধ্বংস হচ্ছে, সেই আইন অনুসারে কখনো আমরা এইভাবে গাছ কাটা, নির্বিচারে গাছ কাটতে দিতে পারি না। আমরা বিজ্ঞান সংগঠনের পক্ষ থেকে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আমরা মনে করি যে এই ধরনের পরিবেশ ধ্বংস করার অধিকার কারোরই নেই, কোনো সরকারের নেই, সাধারণ মানুষেরও নেই।
এটা প্রায় বয়স একশো বছরের বেশি। আমি তিরিশ বছর এখানে প্রজ্ঞানানন্দ বিদ্যালয়ে শিক্ষকতা করেছি। উন্নয়নের দরকার আছে, এখানে একটা আন্ডারপাস হওয়ার জন্যই গাছগুলো কাটা হচ্ছে। আমি জানি যে এখানে বহু বিদ্যালয়, তাদের শিক্ষক ছাত্র এদের কি অসুবিধার সম্মুখীন হতে হয়। মানে লেভেল ক্রসিং পড়ে থাকে, গাড়ি এই গাড়ি আটকে যায়, লেট হয়ে যায়, ছাত্রদের স্কুলে যেতে পারে না, শিক্ষকদের লেট হয়। সুতরাং আন্ডারপাসটা হওয়ার দরকার আছে। আমরা উন্নয়ন বিরোধী নই, কিন্তু আমাদের একটাই কথা, আমাদের বিজ্ঞান মঞ্চের একটাই কথা, উন্নয়নের নামে এই পরিবেশ ধ্বংস করা যাবে না।
আর কবে আমরা বুঝবো যে এরকম নির্মমভাবে শিকড় উপড়ে ফেলার অর্থ একটাই, আমাদের নিজেদেরই জীবন সংশয়। বিশ্ব উষ্ণায়ন তো কথাটা এখন আর অপরিচিত নয়। যে দিন আসতে চলেছে তাতে এই গাছেদের জন্য লড়াই করা ছাড়া এবং তাদেরকে বাঁচানো ছাড়া উপায় নেই। সেই কাজটাই করে চলেছেন এই বিজ্ঞান মঞ্চের কর্মীরা। তারা রীতিমতো আইন কানুন আন্দোলন করে বেশ কিছু গাছের জীবন বাঁচিয়েছেন, বলা ভালো আমাদের জীবনটা বাঁচিয়েছেন। বিশ্বের যে দুরবস্থা সেটার দিকে যাতে না আমরা এগিয়ে যাই তার চেষ্টা করে চলেছেন। আমরা সঙ্গে আছি, আপনারা এগিয়ে যান, আপনারা এরকমভাবে গাছ বাঁচান, গাছের জন্য লড়াই করুন, আমরাও দেখিয়ে যাব। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.